আচ্ছা, এই পশ্চিমবঙ্গে তথা এই ভারতবর্ষে শুধু কেন সংখ্যালঘু, বিশেষ করে মুসলিমদের উপরে এত নির্যাতন করা হচ্ছে? নাকি এরা সংখ্যালঘু তথা দলিত, আদিবাসী বা মুসলমানদেরকে মুছতে চাইছে, না অরিজিনালি এরা কোনো রাজনীতি করছে?
দেখুন, বিষয় হচ্ছে এই ভারতবর্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী যে ইশতেহার দিয়েছিল ক্ষমতায় আসার আগে, যে ভাবধারাগুলো তুলে ধরেছিল যে আমাদের ক্ষমতা দিন, আমরা ক্ষমতায় আসলে যে সমস্ত কাজগুলো মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে করার কথা ছিল, তারা সে কাজগুলো করতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। বিদেশ থেকে কালো ধন থেকে শুরু করে 15 লক্ষ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে ডবল ডবল চাকরি থেকে শুরু করে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়, একটা প্রতিশ্রুতিও তারা পূরণ করতে পারেনি। যার ফলে হিন্দু মুসলমানের মধ্যে লড়িয়ে দিতে হবে, দিয়ে মানুষ ভেদাভেদের মধ্যে সৃষ্টি হয়ে থাক, ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে যাক, আমরা তার মধ্য দিয়ে মসনদ টিকিয়ে রাখবো, এটাই ওদের প্রোপাগান্ডা চলছে। আর এই প্রোপাগান্ডার মূল নায়ক হচ্ছে নাগপুর। সেই নাগপুরের প্রোডাক্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী। এরা এইভাবে ক্যাপচার করে ভারতবর্ষ তত বাংলা চালাতে চাইছে। এবং ভারতবর্ষের মধ্যে 100% লোকের মধ্যে 15% মুসলমান ভারতবর্ষে, 85% হিন্দু। সেই 85% হিন্দু থাকা এবং প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রত্যেকটা লেভেলে হিন্দুরাই অধিষ্ঠিত আছে। সেই সমস্ত থেকেও যদি 85% হিন্দু খতরে মে থাকে এই 15% মুসলমানের জন্যে, আমি তো মনে করব যারা এই কথাগুলো বলছে হিন্দু খতরে মে, আসলে তাদের ডিএনএ টেস্ট করতে হবে, তারা আদৌ হিন্দু কিনা, না ওই সাভারকারের রক্তের উত্তরসূরি কিনা আমার জানতে হবে। যারা সাভারকারকে নিয়ে স্লোগান দেয়, যারা গান্ধীজিকে অপবাদ দেয়, আমি তাদের প্রশ্ন করতে চাই, তাদের ডিএনএ টেস্ট করা উচিত। 85% হিন্দু যেখানে থেকে ভারতবর্ষের প্রত্যেকটা ক্ষমতায় যেখানে হিন্দু, সেখানে হিন্দু খতরে মে। যদি তাই মনে হয়, এই 15% মুসলমানের উপরে ক্ষমতা ছেড়ে দিন। আমরা কথা দিচ্ছি, এক বছরের মধ্যে এই ভারতবর্ষটাকে আবার সুন্দর সুফলার মধ্যে ফিরিয়ে আনবো। এই 15% মুসলমান, এই 85% হিন্দু খতরে মে থাকবে না। মোদি যখন থেকে ক্ষমতায় আসলো তখন থেকেই আমরা দেখতে পাচ্ছি হিন্দু খতরে মে। আসলে হিন্দু খতরে মে বিজেপির জন্যে, এই নরেন্দ্র মোদীর জন্যে, এই অমিত শাহের জন্যে, এই এক নম্বর মানে শুভেন্দু অধিকারী একটা শয়তান বলে মনে করি। এই সমস্ত শয়তানের জন্যে তিনি যখন তৃণমূলে ছিল, বাটি বাটি গরুর গোশ খেত, মাথায় রুমাল দিয়ে মাশাল্লাহ সুবহানাল্লাহ বলতো দিদির সঙ্গে, তখন মুসলমান ভালো ছিল। হ্যাঁ, আর যখন সারদা নারদার টাকা চুরি করেছো, যখন জেলে যাওয়ার ব্যাপার হলো, তখন সেই বিজেপির ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকে নিজেকে সাদা মনে করে গেরুয়া বসন পরে নিজেকে হিন্দুত্ব দাবি করছো, সনাতনী হিন্দু, ওই সনাতনী হিন্দুরা তোমাকে চপেটাঘাত করবে, প্রত্যেকটা মুহূর্তে চপেটাঘাত করবে। যেমন ছবিতে জুতোর মালা দিচ্ছে, আগামী দিন ডাইরেক্ট চপেটাঘাত করবে। যেমন সুকান্ত মজুমদারকে, কৌস্তভ বাগচিকে যেমন তাড়া দিচ্ছে, ওই শুভেন্দু অধিকারীকে তাড়া দিচ্ছে, আগামী দিন চপেটাঘাত করতে করতে গণতান্ত্রিক পদ্ধতিতে বঙ্গোপসাগরে নাহলে পাকিস্তানে পাঠিয়ে দেবে। এটা দেখে নেবেন সেদিন খুব সামনে এই 26শে বিধানসভা ভোটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আজকে কালীগঞ্জে ভোট হয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, সেখানে হিন্দু ভোট কতটা, সেই হিন্দু ভোট বিজেপিতে পড়েছে কতটা একবার দেখেছেন? কিন্তু শুভেন্দু বাড়ি বলছে যে হিন্দুরা চাপটে ভোট দিয়েছে, না, সেখানে 85% হিন্দু, 52% বিজেপি ভোট পেয়েছে, 35% হিন্দু ভোট দেয়নি। তাদের বিবেক আছে, বুদ্ধি আছে, তারা জানে এই বিজেপিকে ভোট দেওয়া মানে এই ভারতবর্ষটাকে নষ্ট করে দেওয়া, এই বিজেপিকে ভোট দেওয়া মানে হিন্দু খতরে মে, এই বিজেপিকে ভোট দেওয়া মানে বেঁচে থাকার দায় আগামী দিন। এবং তারা এটাও বুঝেছে যে এই তৃণমূলকে ভোট দেওয়া মানেও বিজেপিকে ভোট দেওয়া, তাই তো তারা এই বিজেপিকে ভোট দেয়নি। আর সেটাকে ধামাচাপা দিয়ে শুভেন্দু অধিকারী বলতে চাইছে আমরা ওখানে হিন্দু ভোটগুলো পেয়েছি, আদৌ না, সেখানে 85% হিন্দু ভোট, 52% পেয়েছে, 35% হিন্দু ভোট পায়নি। অতএব এরা জুমলাবাজ, মিথ্যাবাদী। মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা মিথ্যাবাদী, এরা মিথ্যে দিয়েই চালিয়ে যাচ্ছে। এই মিথ্যের জবাব আগামী 26শে বাংলার মানুষ দিয়ে দেবে, জাতি বর্ণ নির্বিশেষে। আপনারা দেখে নেবেন। আপনাদের মাধ্যমে আবারও করজোড়ে বলতে চাই, বাংলাকে বাঁচান, ভারতবর্ষকে বাঁচান, সংবিধানকে বাঁচান। আপনারা এই বিজেপি তৃণমূলের ভোট বিরুদ্ধে ভোট দিয়ে এদেরকে ডাস্টবিনে ফেলে দিন। আবার এই বাংলা ভারতবর্ষ শান্তিতে সুফলা দেশ গঠন হবে, দেশটাকে তৈরি করতে হবে। এই জুমলাবাজি থেকে হটাও, এই বিজেমূলকে হটাও। আপনাদের মাধ্যমে প্রত্যেকটা বাংলার জনগণের কাছে আমি বলতে চাই।
মিস করবো।
করি।
কিন্তু এই যে ইতিহাস, ইতিহাস তো সাক্ষী থাকবে। মুসলমানের বাচ্চা মুসলমানের বাচ্চা নয়, আর ইহুদির বাচ্চা ইহুদির বাচ্চা। আপনার টনক নড়ছে এখন। আমি চাই যুদ্ধ বন্ধ হোক অবিলম্বে। আজকে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হলো, ডোনাল্ড ট্রাম্প 3 দিনের মধ্যে থামিয়ে দিল, নিজেকে উৎসর্গ করলো, আমার জন্যে শান্তি সৃষ্টি হয়েছে, আমার জন্যে যুদ্ধ থেমেছে। আজকে 12 বছর ধরে প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের মনে পড়েনি তখন যে যুদ্ধটাকে থামায়। আজকে ইরান যখন হামলা করেছে ইসরায়েল উপর, এখন টনক নড়েছে, এখন যুদ্ধ বন্ধ করার ঘোষণা হচ্ছে, হ্যাঁ, এখন বিবেক নড়ছে। তাই বলবো আমি আপনাদের মাধ্যমে ভারতবর্ষ তথা এই বিশ্বের মানবতার কাছে আমি বলতে চাই, যুদ্ধ চাই না, শান্তি চাই। অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক এবং ন্যায্য নিরপেক্ষভাবে তাদেরকে দেখা হোক, মানে ইনসাফ হোক প্রত্যেকটা মানুষের উপরে। কারণ মুসলমান বলে তাদেরকে যেন ঘৃণা করা না হয়। হিন্দু হোক মুসলিম হোক, প্রত্যেকটা জীবনেরই মূল্য আছে। সেই মূল্যবোধকে মূল্য দেওয়ার জন্য রাষ্ট্রসংঘের কাছে আমি আপনাদের মাধ্যমে করজোড়ে নিবেদন করতে চাই, অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক এবং প্রত্যেকটা দেশই সুস্থ থাক, শান্তিতে থাক। উভয় উভয়ের প্রয়োজন। ভারতবর্ষের যেমন ইরানের প্রয়োজন, ইরানের তেমন ভারতের প্রয়োজন। আমাদের যেমন তেল প্রয়োজন, তাদের তেমন জল প্রয়োজন। প্রত্যেকটা পৃথিবীটা এমনভাবে সৃষ্টি করেছে উপর আল্লাহ ঈশ্বর, এমনভাবে সৃষ্টি করেছে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশের সঙ্গে তাদের ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব দরকার আছে। কারণ যে দেশে তেল আছে আরেক দেশে জল আছে, ওই দেশের তেল দরকার, এই দেশের জল দরকার, আদান প্রদান দরকার। অতএব এই হিংসা মুক্ত আমরা সমাজ চাই, হিংসা মুক্ত দেশ চাই। রাষ্ট্রসংঘের কাছে এই আবেদন রেখে অবিলম্বে সমস্ত একটা টেবিল বসে আন্তর্জাতিকভাবে যাতে যুদ্ধ বন্ধ হয় এবং এই যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে যতটা সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকে প্যালেস্তাইনি বাচ্চাদের তাদের খাওয়া দাওয়া হচ্ছে না, তারা ক্ষুধার্ত অবস্থায়, কি কাতর অবস্থা আমরা যেগুলো দেখছি, হৃদয় কেঁপে যাচ্ছে। কোনো মানুষই বিশ্ব বিবেক কেন সাড়া দেয় না? বিশ্ব বিবেকের কাছে সাড়া দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে, রাষ্ট্রসংঘের কাছে করজোড়ে নিবেদন করছি, অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক, মানুষ তার ন্যায্য অধিকার পাক, মানুষ তার মনুষ্যত্ব নিয়ে চলুক, এই বলেই আমি সবাইকে আখ্যায়িত করতে চাই।